কে পরকীয়া থেকে রক্ষা করার দুইটা বিশেষ আমল আজকে আমি আপনাদেরকে বলে দিয়ে শুনেন। যদি দেখেন যে আপনার স্বামী পরকীয়া লিপ্ত আছে, অথবা যদি আপনি দেখেন যে আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে পরকীয়া লিপ্ত আছে, তাহলে আপনি আপনার স্ত্রীকে কিভাবে ফিরাবেন? আপনার স্ত্রী যাতে করে অন্য কোনো ছেলের সাথে না মিশে, সে শুধু আপনাকে যেন একান্তভাবে ভালোবাসে। তাহলে বাবা আমি আপনাকে বলছি, স্বামী আমি আপনাকে বলছি, আপনার দুইটা কাজ করবেন। অনেক সময় আছে নারীরা আছে যে স্বামীর বিরুদ্ধে অভিযোগ, হুজুর আমার স্বামী তো এক জায়গাতে চাকরি করে, তার আন্ডারে অনেক মহিলারা তাকে অনেক সময় দেখা যায় তাদের সাথে কথা বলতে বলতে ফ্রি মাইন্ড হতে হতে এক পর্যায়ে তাদের সাথে কথা বলতে বলতে ভালো একটা সম্পর্ক হয়ে যায়, ভালো একটা আন্ডারস্ট্যান্ড হয়ে যায়। তাহলে এমনটা যদি আপনার মনের ভিতর অনুভব হয় যে না আমার স্বামী তো এখন পরকীয়াতে যুক্ত আছে, পরকীয়ায় লিপ্ত আছে, তাহলে তাকে কিভাবে আপনি ফিরাবেন? মা আমি আপনাকে বলছি, আপনি হতাশ হবেন না, আপনি টেনশন করবেন না, আপনি ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ পাক কোরআনে আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন, এই পৃথিবীতে যা কিছু হবে, যা কিছু ঘটবে, আল্লাহ পাক তিরিশ পারা কোরআনের ভিতরে আমার আল্লাহ সুস্পষ্ট আকারে লিপিবদ্ধ করে দিয়েছেন। কোরআন হচ্ছে আমাদের জন্য জীবন্ত নসিহত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলে, বান্দা লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, হ বান্দা কখনোই তুমি নৈরাশ হবা না, কখনো তুমি হতাশাগ্রস্ত হবা না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আমি আল্লাহ পারি। ও বান্দা, আমি আল্লাহ পাকের রহমত থেকে কখনো তুমি নৈরাশ হবা না। যত বড় বিপদের সম্মুখীন তোমার সামনে আসুক না কেন, আমি আল্লাহ পাকের উপর দৃঢ় বিশ্বাস রাখো, আমি আল্লাহ তোমার তত বড় সমস্যাগুলো সেকেন্ডের ভিতরে সমাধান করে দিব। এই জন্যে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন নৈরাশ না হওয়ার জন্যে, আল্লাহ পাকের উপরে ভরসা করার জন্যে। মা আপনি যদি দেখেন যে না আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত আছে, আপনি যখন জানতে পারবেন যে আমার স্বামী তো অন্য নারীদের সাথে তার পরকীয়া চলতেছে, তখন আপনি এই কথাগুলা অন্য কাহারোর কাছে না বলে আপনি নীরবে দুইটা আমল করবেন। কয়টা আমল? মাত্র দুইটা আমল আপনি করবেন, দেখবেন আপনার স্বামীর পরকীয়া ডিলেট হয়ে যাবে, সে একান্তভাবে সে আপনাকে মহাব্বত করবে। বাবা আমি আপনাকেও বলছি, যদি এমনটা দেখেন যে আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছে, তাহলে আপনিও দুইটা আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল বাকারার একশত বাউন্ন নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, যে আমলটা আপনারা করবেন, ও মা যদি আপনি দেখেন আপনার স্বামী অন্য কোন নারীর সাথে তার এফআইআর চলতেছে, তার পরকীয়া চলতেছে, তাহলে আপনি এক নাম্বার যে আমলটা করবেন, সূরাতুল বাকারার একশত বায়ান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার আল্লাহ বলে, বান্দি শোনো, যদি এমনটাই দেখো তাহলে এক নাম্বার হলো তুমি ইস্তাইনু, আমি আল্লাহ পাকের কাছে তুমি সাহায্য চাও। কিভাবে? সবুর এবং ধৈর্য, নামাজের মাধ্যমে আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমার এত সমস্যাকে আমি আল্লাহ সমাধান করে দিব। তাহলে এক নাম্বার ফর্মুলাটা আমরা পেয়েছি। যেহেতু আপনার সামনে বিপদ, আপনার স্বামী যার কাছে আপনার সব কিছু, আপনার স্বামী হচ্ছে আপনার মূলধন, আপনার স্বামী যদি অন্য নারীর সাথে পরকীয়া করে ভেজাল সৃষ্টি করবেন না, প্রাথমিক অবস্থায় কাউকে জানাজানি করবেন না। আমরা তো অনেক সময় হয়রানি পেরেশানি হয়ে যায়, মা বাবাকে, এলাকার মানুষকে, পাড়া প্রতিবেশীকে বলে এটাকে গোলাটে করার চেষ্টা করি না, এমনটা করবেন না। প্রথমে আপনি সবুর করবেন, নামাজ পড়বেন, নামাজ পড়ে একান্তভাবে এই অভিযোগগুলা একমাত্র মৌলায়ে কারিম আল্লাহ পাকের কাছে আপনি ব্যক্ত করবেন। দুনিয়ার কোন মানুষকে আপনি জানাইবেন না, দুনিয়ার কোন মানুষের সামনে আমি প্রাথমিক অবস্থায় প্রকাশ করবেন না, একান্তভাবে মালিকের কাছে আপনি ব্যক্ত করবেন, রব্বুল আলামিন, আল্লাহ আমার স্বামী তো এমন একটা রিলেশনে জড়িত হয়ে গেছে, আল্লাহ দুনিয়ার কাউকে আমি জানাই না, একমাত্র তোমাকে আমি জানিয়েছি। নামাজ পড়ার পরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কিন্তু আমাদেরকে বলে দিয়েছে কি আমল করবেন, সবুর করবেন, ধৈর্য ধারণ করবেন, নামাজ পড়ে পড়ে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবেন, আল্লাহ আমার স্বামীকে অবৈধ পরকীয়া সম্পর্ক থেকে তুমি আমাকে কুদরতিভাবে হেফাজত করো। আল্লাহ আমার স্বামী তো এমন একটি নিকৃষ্টতম কাজে জড়িত হয়ে গেছে, তুমি তাকে ফিরিয়ে আনো। তার জন্য দোয়া করবেন, জানানোর চেষ্টা করবেন না। তারপরে যদি না আসে, তারপরে তিন নাম্বার পয়েন্ট আমি আপনাদেরকে বলবো। দুই নাম্বার হলো মা, আপনার স্বামীর জন্য দুই নাম্বার যে আমলটা করবেন, কোরআনের আয়াত আপনি একুশ বার আপনি পড়বেন। ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাহ। এই আয়াতটা মুখস্থ করে নেবেন। এই আয়াতটা আপনি একুশ বার পড়বেন। আগে তার আগে আপনি সাতবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম আপনি পড়বেন, তারপর আপনি আয়াতটা আপনি একুশ বার আপনি পড়বেন। ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাহ। কোরআনের আয়াতটা আপনি একুশ বার আপনি পড়বেন। আর স্বামীর নাম স্মরণ করে আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ আমার স্বামীকে তুমি ফিরিয়ে দাও। ও মা বোনেরা, এই আমলটা যখন আপনারা চল্লিশ দিন পর্যন্ত আপনারা করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীকে কুদরতিভাবে আমার আল্লাহ হেফাজত করে আপনার কাছে পাঠায়া দিবেন।
অভিযোগ করবেন না। এই আমল করার পরেও যখন আপনি যখন কোনো কিছুই যখন পাচ্ছেন না, তখন আপনি যাদেরকে জানাইলে এটা ভালো হবে, যাদেরকে জানানো দরকার প্রয়োজন, তাহলে তৃতীয় নাম্বার পন্থা হচ্ছে তাদেরকে আপনি জানিয়ে দিবেন যে আপনার স্বামী তো এমনটা করে, না জানাইলে এটাও আবার সমস্যা। এই জন্যে মোহতারাম হাজিরিন, প্রাথমিক অবস্থায় আপনি কাউকে জানাইবেন, এটাকে গোলাটে করবেন না, এটাকে নর্মালি ভাবে রাখার আর আমল করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাকের খাস রহমতে আমার আল্লাহ আপনার স্বামীকে ফিরিয়ে দিবেন। মা, আমি আপনাকে বলছি এমনটা করবেন। বাবাদেরকে আমি বলবো, যদি এমনটা দেখেন যে আপনার স্ত্রীও পরকীয়া করে, তাহলে আপনি ওই দুইটা আমল আপনি করবেন ইনশাআল্লাহ। আপনার স্ত্রী এবং স্বামী দুজনকেই আল্লাহ পাক এই অবৈধ সম্পর্ক।